একটা বাড়ি নির্মাণ করতে যা যা লাগে, প্লাস্টিক বোর্ড হইতে শুরু করে স্ক্রু হইতেও আমাদের এখানে পাওয়া যায়।
এগুলো কি লাইট?
এগুলো tube set, LED tube set, tube set, এগুলো সব কেবল, এখানে সব এসকিউ ব্র্যান্ড, এসকিউ এগুলো এসকিউ ব্র্যান্ডটা সারা বাংলাদেশের ডিস্ট্রিবিউটর আমরা।
Tube set, LED tube set. এগুলো কি সব তার? এগুলো কি সব গ্যাং সুইচ? এসকিউর গ্যাং সুইচ কিনা?
এগুলো আমরা সর্বোচ্চ 20 বছর গ্যারান্টি দিই, নষ্ট হলে নতুন দিয়ে দেবো।
নষ্ট হলে নতুন দিয়ে দেন বেশি, মানে
আর আমার এখানে যে ডিসপ্লে দেওয়া আছে এরকম ডিসপ্লে সারা বাংলাদেশে কোথাও নাই,
এত বড় গ্যাং সুইচের ডিসপ্লে বাংলাদেশে আর কারো নাই।
ডিসপ্লে কোথাও নাই।
এই পুরো বোর্ড দেখে আপনি চাইলে যে কোনো একটা ডিজাইন আপনি চুজ করতে পারেন। এটা যদি এলাকা থেকে কিনতে চাই তাহলে কত?
60 টাকা লাগবে
কষ্ট করে আপনার দোকানে আসতে পারলে অর্ধেক দাম।
অর্ধেক।
আচ্ছা, এই সার্কিট ব্রেকার গুলো কি আপনারা মানে পাইকারি দামে বিক্রি করেন?
হ্যাঁ, পাইকারি দাম 1.3। হ্যাঁ, 3 বেশ একটা তার আমরা 1200 টাকা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, 1200 টাকা বিক্রি করে থাকেন।
হ্যাঁ, অ্যালুমিনিয়াম তো আপনার 400 টাকা 300 টাকা।
আর যেটা অ্যালুমিনিয়ামটা ওইটা 400 টাকা 300 টাকা।
আমরা
কাস্টমার এসে সে যে কোয়ালিটি চাইবে সেই কোয়ালিটি দেওয়া সম্ভব।
সে যদি মনে করে যে আমি এখান থেকে প্রোডাক্ট নিব, তাহলে তার খালি হাতে যাবে না, মানে
কাস্টমার যদি নিয়ত করে আমি প্রোডাক্ট নিব, তার চাহিদা অনুযায়ী প্রোডাক্ট আছে,
নিব। হ্যাঁ, প্রোডাক্ট চাহিদা অনুযায়ী সব ধরনের প্রোডাক্ট আমরা সেল করে থাকি।
সেল করে থাকেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে আপনার উদ্যোগ। দেখতে পাচ্ছি আপনার এই প্রতিষ্ঠানে ইলেকট্রিকের যাবতীয় মালামালগুলো আপনারা বিক্রি করে থাকেন।
জি জি,
তো এই পাশে যদি আমি দেখি যে পুরোটা গ্যাং সুইচের একটা ডিসপ্লে বোর্ড, আপনার পেছনে তার দেখতে পাচ্ছি, এখানে অনেক গ্যাং সুইচের কালেকশন রয়েছে, সার্কিট ব্রেকার সহ ইলেকট্রিকের যাবতীয় মালামাল আপনারা বিক্রি করে থাকেন, পাওয়া যায়।
ডিসপ্লে, জি জি পাওয়া যায়।
আচ্ছা, আপনাদের কাস্টমার মূলত কারা, কোন ধরনের কাস্টমার আপনাদের দোকানে সবচেয়ে বেশি আসে?
আমাদের মূলত কাস্টমার হলো যারা নতুন বাড়ি করে আর কি, নতুন বাড়ি নির্মাণ করার জন্য যা যা প্রয়োজন, সুইচ সকেট হইতে সার্কিট ব্রেকার হইতে শুরু করে একটা স্ক্রু হইতেও আমাদের এখানে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে একটা বাড়ি নির্মাণ করতে যা যা লাগে, প্লাস্টিক বোর্ড হইতে শুরু করে স্টিল বোর্ড, যাবতীয় জিনিস আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা,
আমরা সারা বাংলাদেশে সাপ্লাই করে থাকি,
রাইট। আচ্ছা, একটা বাড়ি নির্মাণের জন্য যত ধরনের ইলেকট্রিক পণ্যের প্রয়োজন সব ধরনের পণ্য আপনার এখানে পাওয়া যায়।
পাওয়া যায়। জি,
এখন সেম পণ্য তো তাদের এলাকাতেও পাওয়া যায়, আপনার এখান থেকে কেন নেবে?
আমরা এখানে হোলসেল করে থাকি, আমরা হোলসেল প্রাইসে কম দামে বিক্রি করে থাকি।
হোলসেল প্রাইসে নেবে। আচ্ছা, জাস্ট একটা উদাহরণ চাই যে একটা মাল তার এলাকায় কত আর আপনার এখানে কষ্ট করে আসতে পারলে কত, একটা হোল্ডার দিয়ে জাস্ট উদাহরণ দেন না।
ধরুন একটা হোল্ডার আমার এখানে 25 টাকা, 25 টাকা একটা হোল্ডার পাওয়া যায়, 20 টাকা 25 টাকা একটা হোল্ডার পাওয়া যায়।
উদাহরণ এই যে, হ্যাঁ, 25 টাকা। আচ্ছা, হোল্ডার পাওয়া যায়, সেম হোল্ডারটা।
এই সেম হোল্ডারেই আবার আপনার 60 টাকা বিক্রি হয় এলাকাতে,
বাড়ি নির্মাণের জন্য যাবতীয় ইলেকট্রিক মালামাল আপনারা বিক্রি করেন।
বিক্রি করে থাকি,
এই ইলেকট্রিক মালগুলা যারা নিবে তাদের এলাকায় তারা পাবে, কিন্তু এখানে আসার উদ্দেশ্য হলো প্রাইস, হিউজ কালেকশন।
এলাকায় পাওয়া যায়। আমাদের এখানে হিউজ কালেকশন, আমাদের অনেক কালেকশন আছে, এখান থেকে চুজ করে পছন্দ করে তারা নিতে পারে।
আচ্ছা, ধরেন এই হোল্ডারটার দাম কত জানা আছে?
এবং এটার দাম 30 টাকা,
30 টাকা। এটা যদি এলাকা থেকে কিনতে চাই তাহলে কত?
60 টাকা লাগবে।
এলাকায় এই হোল্ডারটার দাম 60 টাকা, কষ্ট করে আপনার দোকানে আসতে পারলে অর্ধেক দাম 30 টাকা।
60 টাকা, অর্ধেক 30 টাকা।
মানে এই জন্য আপনার কাছে আসবে।
এই জন্য আমার কাছে আসা। আমার এখানে অনেক কালেকশন আছে, তারা 10টা জিনিস দেখে একটা জিনিস নিতে পারবে এবং দামেও কম পাবে।
এর বাইরে কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। দেখতে পাচ্ছেন এখানে 1000 সুইচের স্যাম্পল আছে।
ডিসপ্লে দেওয়া আছে,
1000 সুইচ থেকে আপনি একটা সুইচ চুজ করতে পারবেন।
চুজ করতে পারবেন।
আর গ্রামে দেখবেন মাত্র 10টা সুইচ দেখাবে।
10টা সুইচ দেখা যায়। হ্যাঁ,
মানে এখানে হলো কালেকশন বেশি। মানে
আর আমার এখানে যে ডিসপ্লে দেওয়া আছে এরকম ডিসপ্লে সারা বাংলাদেশে কোথাও নাই। আমরাই প্রথম এরকম ডিসপ্লে আমরা
আচ্ছা আচ্ছা, মানে এত বড় গ্যাং সুইচের ডিসপ্লে বাংলাদেশে আর কারো নাই, নবাবপুরে তার দু একটা আছে।
ডিসপ্লে কোথাও নাই। নবাবপুরে থাকলেও ওগুলি আছে, আমাদের ওগুলি আমাদের দোকানেই।
আচ্ছা আচ্ছা, মানে
দেখেন এখানে আমাদের এখানে 6টা প্রতিষ্ঠান আছে আমাদের টোটাল।
মানে বলতেছেন এত বড় ডিসপ্লে সেন্টার বাংলাদেশে আর কারো নাই, আর নবাবপুরে যে কয়টা আছে এগুলো আপনাদেরই, এগুলো সবগুলো আপনাদের।
কারণে আমাদের ছাড়া সবই আমাদের। জি,
আচ্ছা, এই যে নামগুলো দেখতে পাচ্ছি যে স্মার্ট ইলেকট্রিক, ন্যাশনাল ইলেকট্রিক, কং, উজ্জ্বল ইলেকট্রিক, এগুলা সবগুলো আপনাদের।
সবই আমাদের। হ্যাঁ
আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, তো আমরা কয়েকটা স্যাম্পল একটু দেখি যে কি কি ব্র্যান্ডের গ্যাং সুইচ গুলো আপনারা বিক্রি করেন।
জি,
আমরা কি এ পাশ থেকে শুরু করব?
হ্যাঁ, শুরু করেন, এখান থেকে শুরু করেন।
আচ্ছা, এখান থেকে এগুলো কি ব্র্যান্ড?
এগুলো আছে নিমো ব্র্যান্ডের, নিমো ব্র্যান্ডের।
এগুলো সব নিমো।
জি, গ্লাস সুইচ আছে, গ্লাস ছাড়া আছে, সব ধরনের সুইচ আছে।
আচ্ছা, নিমো ব্র্যান্ডের গ্লাস সুইচ, রাইট। ওকে, আর এগুলো কি ব্র্যান্ড?
এগুলো আছে ইউটেন আছে, আকিজ, হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের, ওয়ালটনের, জি, আকিজ ওয়ালটনের আছে, সুপ্রিম, হ্যাঁ সুপ্রিম আছে,
ইউটেন, ইউটেন, আকিজ আছে বিভিন্ন ব্র্যান্ডের। সেফ, সেফটা কার? ওয়ালটনের। আকিজ আছে, সেফ আছে। আচ্ছা, এগুলো হলো সুপ্রিম নাকি? এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব সুপ্রিম ব্র্যান্ডের।
সুপ্রিম ব্র্যান্ডের।
ওকে, এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মার্লিন, দেখতে পাচ্ছেন, ডোসেন, টেকনোভা।
এখানে আছে মার্লিন, ডোসেন আছে, হ্যাঁ, টেকনোভা, KGL, KGL super power,
এরপরে আছে KGL, দেখতে পাচ্ছেন এগুলো সব কেজিএল, এগুলো super power. ওকে, এরপর এখানে দেখতে পাচ্ছেন সুপার স্টার, এই দেখেন এগুলো হচ্ছে আপনার সুপার স্টার, দেখেন খুবই সুন্দর।
super star আছে, সুপার স্টার,
ওকে, এরপরে দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার সুপ্রিম, দেখেন এগুলো হচ্ছে আপনার সুপ্রিম।
সুপ্রিম, সুপ্রিমের
ওকে, এরপরে দেখেন এগুলো হচ্ছে super click, super marble, এই দেখেন খুবই সুন্দর।
super click,
এরপরে দেখেন ইএস ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আপনার গ্লাস, এবং এটা কি বডি বলে?
ইএস ব্র্যান্ডের। এটা আপনার
রেগুলার বডি আর কি, ব্যাকলাইট বডি দেখতে পাচ্ছেন এখানে।
রেগুলার ইএস ব্র্যান্ড,
এগুলো হলো সব গ্যাং সুইচ।
সব
এই পুরো বোর্ড দেখে আপনি চাইলে যে কোনো একটা ডিজাইন আপনি চুজ করতে পারেন।
চুজ করতে পারেন।
ওকে, এই যে গ্যাং সুইচ গুলো দেখতে পাচ্ছি, এগুলো কি আপনার ওয়ারেন্টি গ্যারান্টি দেন কিনা?
এগুলো আমরা সর্বোচ্চ 20 বছর গ্যারান্টি দিই,
মানে এগুলো কি মানে নষ্ট হলে নতুন দিয়ে দেন, যতবার নষ্ট হয় ততবার নতুন দিয়ে দেন।
নষ্ট হলে নতুন দিয়ে দেবো। হ্যাঁ, যতবার নষ্ট হবে ততবার নতুন পাবে।
রাইট, কতটা কোয়ালিটিফুল বুঝতে পেরেছি। এরপরে কি কি ব্র্যান্ডের তার আপনার এখানে আছে?
আমাদের এখানে সুইচের কথা আরেকটু বলে নেই।
হুম,
আমাদের এখানে আমাদের নিজস্ব একটা ইয়ে আছে, আমরা ওইটার ডিস্ট্রিবিউটর বা সারা বাংলাদেশে এসকিউ ব্র্যান্ডের।
হ্যাঁ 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 হ্যাঁ, এসকিউ।
জি জি, এই এসকিউ ব্র্যান্ডটা আমরা 20 বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা, মানে এসকিউ ব্র্যান্ডের গ্যাং সুইচ আপনি 20 বছর গ্যারান্টি দেন।
এটার সারা বাংলাদেশের ডিস্ট্রিবিউটর আমরা, মানে আমাদের ছাড়া অন্য কোথাও এটা আর পাবে না, আমাদের কাছ থেকে নিয়ে আমরা সারা বাংলাদেশে বিক্রি করি।
আচ্ছা, সারা বাংলাদেশ যদি কোথাও পেয়ে থাকে আপনাদের কাছ থেকে নিছে, বিক্রি করতেছে, রাইট। এগুলো কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন?
আমাদের কালেকশন দেখেন, আমাদের পুরো দোকানটাই কিন্তু এসকিউতে অনেক অনেক মাল। এই যে এখানে দেখেন অনেক, এখানে সব এসকিউ গ্যাং ব্র্যান্ড, এসকিউ এগুলো, জি জি, সব এসকিউ, জি জি।
এগুলো কি সব গ্যাং সুইচ? এসকিউর গ্যাং সুইচ, এগুলো সব গ্যাং সুইচ নাকি? আচ্ছা, বুঝতে পেরেছি।
এবং এই এসকিউ ব্র্যান্ডের উপরে আমরা সর্বোচ্চ 60% ডিসকাউন্ট দিয়ে থাকি, 60%,
60%, 100 টাকার গ্যাং সুইচ 40 টাকা, বুঝতে পেরেছি।
40 টাকায় সর্বোচ্চ।
আচ্ছা, এইটার আপনার সিরিজ আছে কয়টা?
এটা সিরিজ আছে আমাদের মোট 4টা,
4টা সিরিজ আছে, এসে দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবে।
আচ্ছা, এরপর আমরা কি তার নিয়ে বলবো না তার নিয়ে কথা বলা যায় নাকি?
এরপরে তার নিয়ে কথা বলতে পারেন।
আচ্ছা, তার কি কি ব্র্যান্ডের তার আছে আপনার কাছে?
আমাদের এখানে মার্কেটে যত ধরনের ব্র্যান্ড আছে, বিআরবি, বিবিএস, তারপরে আপনার বিজলি, হ্যাঁ, SQ কেবল আছে, SQ আছে, আর আর আছে, বিডিএস।
RR, SQ, BDS, super sign,
এরপরে আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড আছে স্মার্ট কেবল এবং ন্যাশনাল কেবল।
smart cable, national cable.
এটা সর্বোচ্চ আমরা 1200 টাকায় কপারের তার দিয়ে থাকি, 3 22
আচ্ছা, মানে 12 3 22 মানে 1.3।
1.3, হ্যাঁ, 3 22 3 22 একটা তার আমরা 1200 টাকা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, 1200 টাকা বিক্রি করে থাকেন।
হ্যাঁ, অ্যালুমিনিয়াম তো আপনার 400 টাকা, 300 টাকা।
আর যেটা অ্যালুমিনিয়ামটা ওইটা 400 টাকা, 300 টাকা, যার যেটা প্রয়োজন নিতে পারবে আর কি।
হ্যাঁ, আমাদের এখানে সর্বনিম্ন এবং সর্বোচ্চ সব ধরনের সব কোয়ালিটি আমরা,
সব কোয়ালিটির আছে, মানে কাস্টমার এসে সে যে কোয়ালিটি চাইবে সেই কোয়ালিটি দেওয়া সম্ভব।
সে যদি মনে করে যে আমি এখান থেকে প্রোডাক্ট নিব, তাহলে তার খালি হাতে যাবে না, সে প্রোডাক্ট নিয়ে যাবে। মানে নিব, হ্যাঁ, প্রোডাক্ট চাহিদা অনুযায়ী সব ধরনের প্রোডাক্ট আমরা সেল করে থাকি এবং আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই।
কাস্টমার যদি নিয়ত করে আমি প্রোডাক্ট নিব, তার চাহিদা অনুযায়ী প্রোডাক্ট আছে, সেল করে থাকেন, রাইট।
কেউ যদি মনে করে, আমাদের বেশিরভাগ ক্লায়েন্ট হলো প্রবাসী ভাইয়েরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রবাসী ভাইয়েরা ফোন দিয়ে বলে যে ভাই আমার কিছু মাল লাগবে, আমরা কিন্তু তাদেরকে সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকি। কারণ প্রবাসী থেকে তো সে সরাসরি আসতে পারে না, যে কারণে তারা আমাদেরকে একটা স্লিপ পাঠাই দেয়, ভাই আমার এই মালগুলি লাগবে, আপনারা আমার এই মালগুলি একটু পাঠাই দেন।
আচ্ছা আচ্ছা, আসা পসিবল না।
আমাদের 3টা ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিলে আমরা তাদেরকে মাল পৌঁছাই দিই কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট
এই সার্ভিসটা আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি,
রাইট, ওকে, বুঝতে পেরেছি। তো যেটা বলছিলাম যে আপনারা যারা ইলেকট্রিক তার নিতে যাচ্ছেন, ওনার এখানে BRB, Bijli, RR, super sign, BDS, SQ, smart cable, সব ধরনের ব্র্যান্ডের তার কিন্তু ওনার এখানে আছে। সর্বোচ্চ ডিসকাউন্ট আপনারা নিতে পারবেন, রাইট।
সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে থাকি আমরা, মার্কেট থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা, সার্কিট ব্রেকার আছে কিনা আপনার এখানে?
সার্কিট ব্রেকার আছে, সার্কিট ব্রেকার আছে যেমন সুপার স্টার, BRB, super star, Legrand, ABB, হ্যাঁ, হ্যাভেলস, হ্যাভেলস,
আচ্ছা, কি কি ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে একটু দেখান তো আমাদেরকে। আচ্ছা, BRB, super star, Legrand, ABB. আচ্ছা আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আপনার এখানে। হ্যাভেলস। আচ্ছা, এই সার্কিট ব্রেকার গুলো কি আপনারা মানে পাইকারি দামে বিক্রি করেন?
হ্যাঁ, পাইকারি দামে বিক্রি করি বাসা বাড়ির জন্য, হ্যাঁ পাইকারি দামে।
বাসা বাড়ির জন্য কেউ যদি সার্কিট ব্রেকার নিতে আসে পাইকারি দাম?
এরপরে আমাদের এখানে বড় সার্কিট ব্রেকার আছে, এমসিসিবি যেগুলি বলে আর কি, এগুলি আপনার বাড়ির জন্য, 5তলা 6তলা বাড়ির জন্য, ইন্ডাস্ট্রির জন্য, মানে আমাদের এখানে এসকিউ ব্র্যান্ডের বড় বড় সার্কিট ব্রেকার আছে।
এমসিসিবি, হ্যাঁ। হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, হ্যাঁ।
এগুলি আপনার 20 এম্পিয়ার হতে শুরু করে সর্বোচ্চ 250 এম্পিয়ার পর্যন্ত আছে।
হুম, 250 এম্পিয়ার পর্যন্ত আছে,
হ্যাঁ, কেউ যদি মনে করে যে তার বাড়ির জন্য বড় সার্কিট ব্রেকার লাগবে, সেক্ষেত্রে আমরা এগুলি দিয়ে দিতে পারবো।
দিয়ে দিবেন আর কি, রাইট, বুঝতে পেরেছি ভাই।
হ্যাঁ,
ওকে, এরপর এখানে হোল্ডার দেখতে পাচ্ছি, অনেক কোয়ালিটির হোল্ডার।
অনেক কোয়ালিটির হোল্ডার আছে,
এগুলো পাইকারি দামে বিক্রি করেন নাকি?
এগুলো পাইকারি দামে বিক্রি করে।
আচ্ছা, হোল্ডারের প্রাইস শুরু কত থেকে?
শুরু 20 টাকা, 20 টাকা থেকে শুরু, বিভিন্ন বিভিন্ন প্রাইজের।
20 টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইসের হোল্ডার আছে। আচ্ছা আচ্ছা, এগুলো এটা সুপার স্টার হোল্ডার।
যেমন এই যে এগুলি সুপার স্টার, super star holder এগুলি, এগুলি চাইনিজ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। আর এগুলো কি চাইনিজ?
হ্যাঁ, এগুলি চাইনিজ কালারফুল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি মনে করে কালারফুল নেবে, কালারফুল হোল্ডার নিতে পারবে।
হুম হুম, নিতে পারবে, বুঝতে পেরেছি,
আর কেউ যদি মনে করে না আমি সাদার মধ্যে নিব, তাহলে সাদার মধ্যেও আছে, সর্বনিম্ন দামে আছে, সর্বোচ্চ দামেও আছে।
নিতে পারবেন, রাইট। ওকে, এগুলো কি? এগুলো স্পটলাইট।
এগুলি স্পটলাইট,
আচ্ছা আচ্ছা, এই স্পটলাইট কি ডেকোরেশনের কাজে ব্যবহার হয়?
এগুলি ডেকোরেশনের কাজে পাইকারি বিক্রি করে।
মানে এই স্পটলাইট গুলো আপনার পাইকারি বিক্রি করে থাকেন, বুঝতে পেরেছি। এরপরে আমি এই পাশে দেখতে পাচ্ছি কিছু লাইটের কালেকশন আছে। এই দেখেন, এখানে অনেক ধরনের লাইট কিন্তু এখানে আছে।
এলইডি বাল্ব, হ্যাঁ, এগুলি এমন 40 টাকা সর্বনিম্ন, 40 টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইজের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সর্বোচ্চ 40 টাকা থেকে শুরু, বিভিন্ন প্রাইসের আছে। এগুলো কি গ্যারান্টি সহ নাকি?
হ্যাঁ, গ্যারান্টি ছাড়া।
এগুলো গ্যারান্টি সহ, এগুলো গ্যারান্টি ছাড়া, বিভিন্ন রেটের এখানে আছে।
আমাদের এখানে রিচার্জেবল ফ্যানও আছে, হ্যাঁ
আচ্ছা, রিচার্জেবল ফ্যান আছে দেখতে পাচ্ছেন, যার লাগবে আপনারা নিতে পারবেন।
নিতে পারেন। ডিফেন্ডার, এগুলো tube set, LED tube set, tube set.
এগুলো কি light? Tube set, LED tube set. Okay, এগুলো কি সব তার?
এগুলো সব কেবল, সব কেবল এগুলো।
সব কেবল। আচ্ছা, দেখতে পাচ্ছেন। এগুলো কি ব্যাকলাইট আইটেম?
এগুলো ব্যাকলাইট আইটেম, হোল্ডার,
রাইট, দেখতে পাচ্ছেন। মানে এই বিশাল এই দোকানে শুধুমাত্র পাইকারি বিক্রি হয়।
2 পিন প্লাগ, খুব পাইকারি।
এরকম আরো 6টা দোকান আপনাদের আছে,
এরকম আমাদের এত বড় বড় আর 6টা দোকান আছে।
এরকম বড় বড় আরো 6টা দোকান আছে, সব দোকান থেকে পাইকারি।
জি, 6টা দোকান আছে, সব দোকান থেকে পাইকারি
তো বাংলাদেশের দূর দূরান্ত থেকে যারা বাড়ি নির্মাণ করে তারা ইলেকট্রিক মালামাল কিনতে আপনার এখানে আসে।
এখানে আসে। হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পেরেছি। একটু অ্যাড্রেসটা বলে দেন, আপনার এই দোকানের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো স্মার্ট ইলেকট্রিক, সুন্দরবন স্কোয়ার, 2 নম্বর গলিতে ঢুকে
হুম হুম হুম, এই দেখেন, এই দেখতে পাচ্ছেন 192 টাকার দোকান।
192 নম্বর দোকান, দোকান নম্বর 192।
আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে ওনার নাম্বার অ্যাড্রেস গুলো স্পষ্টভাবে দিয়ে দেবো। যারা আসতে যাচ্ছেন ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিয়ে নেক্সট টাইম যখন আপনার প্রয়োজন হবে আপনি ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে আপনার সহজ হবে। তো যারা এখন আপনারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।